এই সময়টায় সিক্স প্যাক অ্যাবস বানানোর ইচ্ছাটা কিন্তু অনেকের মধ্যেই জাগে। কিন্তু প্রশ্ন হল, তিরিশ দিনে কি এটা আসলেই সম্ভব? চলুন, আজকে আমরা এই ব্যাপারটা একদম ভেঙে দেখব। একটা সায়েন্টিফিক কিন্তু খুবই রিয়েলিস্টিক প্ল্যান, যা এই লক্ষ্য পূরণে দারুণভাবে সাহায্য করতে পারে। এটাই তো সেই মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? ইন্টারনেট খুললেই দেখবেন হাজার হাজার ভিডিও আর আর্টিকেল, সবগুলোতেই অবিশ্বাস্য সব রেজাল্টের গল্প। কিন্তু সত্যিটা আসলে কি? এক মাসের মধ্যে কি আসলেই একটা ডিফাইন্ড কোর অ্যাচিভ করা যায়? আর এটাই হলো আসল কথা। শুরুতেই আমাদের সোর্স মেটেরিয়াল কিন্তু বাস্তবতাটা পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, লক্ষ্যটা কিন্তু একদম পারফেক্ট, সিনেমার হিরোদের মতো সিক্স প্যাক বানানো নয়। লক্ষ্যটা হলো একটা শক্তিশালী ভিত্তি তৈরি করা আর অ্যাবসের লাইনগুলোকে ভিজিবল করে তোলা। আর হ্যাঁ, এই লক্ষ্যটা এক মাসে অর্জন করা একদমই সম্ভব। ঠিক আছে, তাহলে চলুন আসল কথায় আসা যাক। কোনো ব্যায়াম বা ডায়েট প্ল্যান শুরু করার আগে এর পেছনের মূল আইডিয়াটা বোঝা কিন্তু সবচেয়ে জরুরি, কারণ এটাই পুরো জার্নিটার ফাউন্ডেশন। আর এই কথাটা জানলেই পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। ব্যাপারটা আসলে অ্যাবস তৈরি করার না, ব্যাপারটা হলো অ্যাবসগুলোকে রিভিল বা প্রকাশ করার। আমাদের সবার শরীরেই কিন্তু অ্যাবডোমিনাল মাসল আছে। আসল চ্যালেঞ্জটা হলো সেই মাসলের ওপর জমে থাকা ফ্যাটের লেয়ারটা কমানো। আচ্ছা, তাহলে কনক্রিট সংখ্যায় আসা যাক। অ্যাবস দৃশ্যমান হওয়ার জন্য পুরুষদের বডি ফ্যাট পার্সেন্টেজ নামিয়ে আনতে হয় দশ থেকে চোদ্দ পার্সেন্টেজের মধ্যে, আর মহিলাদের ক্ষেত্রে এই টার্গেটটা হলো আঠেরো থেকে বাইশ শতাংশ। তো এটাই হলো আমাদের একদম পরিষ্কার আর পরিমাপযোগ্য একটা গোল। তাহলে এই ফ্যাট কমানোর জন্য প্রথম চারটি স্টেপ কি কি? প্রথমেই চিনিকে জীবন থেকে পুরোপুরি বাদ দিতে হবে। দ্বিতীয়ত, ভাতের পরিমাণ কমাতে হবে, বিশেষ করে রাতের বেলায়। এরপর প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট কার্ডিও, যেমন ধরুন হাঁটা বা দৌড়ানো, এটা মাস্ট। আর সবশেষে শরীরকে হাইড্রেটেড রাখতে দিনে অন্তত দু থেকে তিন লিটার জল খেতেই হবে। তো ফ্যাট কমানোর স্টেপগুলোর পাশাপাশি আমাদের কোর মাসলগুলোকে আরও শক্তিশালী আর টোন্ড করার জন্য একটা নির্দিষ্ট ব্যায়ামের রুটিনও তো লাগবে, তাই না? এই প্ল্যানটা এমনভাবে সাজানো হয়েছে যাতে এটা ধীরে ধীরে আরও চ্যালেঞ্জিং হতে থাকে। এই যে টাইমলাইনটা, এটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। পুরো মাসটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হলো বিগিনার ফেজ, পরের দশ দিন ইন্টারমিডিয়েট, আর শেষ দশ দিন হলো অ্যাডভান্সড ফেজ। এই সিস্টেমটা শরীরকে ধীরে ধীরে মানিয়ে নিতে আর শক্তিশালী হতে দারুণভাবে সাহায্য করে। চলুন বিগিনার ফেজটা দেখে নিই। প্রথম দশ দিন প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় দিতে হবে। এখানে প্ল্যাঙ্ক, ক্রাঞ্চেস, লেগ রেজের মতো বেসিক কিন্তু খুব কাজের কিছু ব্যায়াম আছে। এগুলোর মূল লক্ষ্য হল কোরের ফাউন্ডেশনটা তৈরি করা আর স্ট্যামিনা বাড়ানো।
এবার আসা যাক ইন্টারমিডিয়েট ফেজে, এগারো থেকে কুড়ি দিনের মধ্যে। দেখুন, সময় আর ইন্টেন্সিটি দুটোই কিন্তু বাড়ছে। প্ল্যাঙ্কের সময় বেড়ে পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আর বাইসাইকেল ক্রাঞ্চ বা ফ্লাটার কিক্সের মতন নতুন কিছু চ্যালেঞ্জিং ব্যায়ামও যোগ হয়েছে। মানে কোর মাসেলগুলো এখন আরেকটু বেশি চাপের জন্য তৈরি। আর সবশেষে অ্যাডভান্সড ফেজ। একুশ থেকে তিরিশ দিনের মধ্যে ওয়ার্কআউটটা সবচেয়ে কঠিন পর্যায়ে পৌঁছাবে। প্ল্যাঙ্ক এখন পুরো এক মিনিটের, আর হ্যাঙ্গিং নি রেজ বা ভি আপসের মতো অ্যাডভান্সড মুভমেন্টগুলো মাসেল ডেফিনেশনকে একদম নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। কিন্তু একটা কথা, এই অ্যাব ওয়ার্কআউটের সাথে আরও দুটো নিয়ম আছে যা একদম মাস্ট। এক, ফ্যাট বার্নিং প্রসেসটাকে স্পিড আপ করার জন্য প্রতিদিন বিশ তিরিশ মিনিট কার্ডিও করতেই হবে। আর দুই, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো কনসিস্টেন্সি। মানে সেরা রেজাল্ট পেতে হলে এই তিরিশ দিনের মধ্যে একদিনও কিন্তু বাদ দেওয়া চলবে না। একটা খুব চালু কথা আছে, শুনে থাকবেন হয়তো, "Abs are made in the kitchen." মানে হলো, শুধু ব্যায়াম করলেই হবে না, সঠিক ডায়েট আর একটা হেলদি লাইফস্টাইল ছাড়া ভালো রেজাল্ট পাওয়া কিন্তু প্রায় অসম্ভব। তাহলে ডায়েটটা কেমন হবে? দেখুন, প্ল্যানটা কিন্তু বেশ সহজ। সকালে প্রোটিনের জন্য দু তিনটে ডিম আর সাথে ওটস বা সবজি। দুপুরে পরিমিত ভাত, সাথে চিকেন বা মাছ আর প্রচুর সালাদ। আর রাতে ভাত একদমই না, শুধু ডিম আর সবজি। খিদে পেলে স্ন্যাক্স হিসেবে বাদাম, দই বা ফলের মতো হেলদি অপশন তো আছেই। মানে শুধু কি খাচ্ছেন সেটাই সব না, লাইফস্টাইলও কিন্তু বিরাট একটা ফ্যাক্টর। যেমন প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম মাসেল রিকভারি আর হরমোন ব্যালেন্সের জন্য ভীষণ জরুরি। ঠিক সময়ে খাওয়া আর ফাস্ট ফুড বা তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলাটাও কিন্তু সমানভাবে দরকারি। তো এই তিরিশ দিনের কঠিন পরিশ্রম, ডায়েট আর ডিসিপ্লিন মেনে চলার পর রিয়েলিস্টিকলি কি রেজাল্ট আশা করা যায়? চলুন, ফাইনাল আউটকামটা দেখে নিই। তিরিশ দিন পর প্রথমে দেখবেন লোয়ার বেলি ফ্যাট চোখে পড়ার মতো কমে গেছে। অ্যাবসের লাইনগুলো বিশেষ করে ওপরের দিকে স্পষ্ট হতে শুরু করবে। পুরো শরীরটা দেখতে আগের থেকে অনেক বেশি লিন বা টোন্ড মনে হবে। আর সবচেয়ে বড় পাওয়া হলো একটা অনেক বেশি শক্তিশালী কোর, যা কিন্তু শুধু দেখতেই ভালো না, সারাদিনের কাজে অনেক জোর দেবে। দেখুন, এই ত্রিশ দিনের প্ল্যানটা একটা দারুণ শুরু, কিন্তু আসল চ্যালেঞ্জটা শুরু হয় ঠিক এর পরে। চ্যালেঞ্জটা হলো এই অর্জনটাকে ধরে রাখা আর এই অভ্যাসগুলোকে একটা পার্মানেন্ট লাইফস্টাইলে পরিণত করা। কারণ ফিটনেস তো কোনো ডেস্টিনেশন না, তাই না? এটা একটা জার্নি যা চলতেই থাকে।